জুলাই হত্যাকাণ্ডের বিচারে আপনাদের অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনা যাবে কিনা না অন্যদিকে অন্যদিকে আমরা আমরা দেখলাম যে জনাব ওবায়দুল কাদের নাকি তিন মাস দেশেই ছিলেন তারপরে তিনি চলে গেছেন বিচার প্রক্রিয়ায় আপনারা কি আসলে সবার সহযোগিতা পাচ্ছেন কিনা আদালত জানতে চেয়েছেন মহাপুলিশ পরিদর্শকের কাছে বা পুলিশ চিফের কাছে যে কীভাবে তিনি দেশ ছেড়ে চলে গেলেন আপনার কি মনে হয় তিনি কীভাবে দেশ ছেড়ে চলে গেলেন এই সরকারের মধ্যেই কি কেউ কেউ তাকে দেশ ছেড়ে চলে যেতে সাহায্য করেছেন জি আপনাকে ধন্যবাদ অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্নটা করেছেন ওবায়দুল কাদের সাহেব চলে যাওয়ার ব্যাপারে যেটা শোনা যাচ্ছে যে উনি তিন মাস দেশে ছিলেন তো আপনারা জানেন যে বাংলাদেশে এই বিপ্লবের পরে পুলিশ বাহিনীতে যে অস্থিরতাটা ছিল বাংলাদেশে এরকম পরিস্থিতি কখনো হয়নি যে গোটা পুলিশ বাহিনী পালিয়ে গেছে এবং যেহেতু তারা একটা বড় অংশই এই গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল অপরাধের সাথে সম্পৃক্ত ছিল তাদের পালিয়ে যাওয়াটা ছিল স্বাভাবিক তারপরে কিছু যারা যখন ফিরে আসলো এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে একটা সময় লেগেছে এবং এই সুযোগটার সদ ব্যবহার করে আমাদের যে সমস্ত করেছেন এবং সেই ক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি যে তিন মাস পর্যন্ত তিনি ছিলেন আমরা এটা এই ব্যাপারে বিজেপির সাথে কথা বলেছি তারা যেটা বলার চেষ্টা করেছেন যে আমাদের বর্ডারে চার হাজার একশো কিলোমিটারের বেশি বর্ডার আছে ভারতের সাথে এবং সেই ক্ষেত্রে বিওপি গুলোতে যে কয়েকজন করে বিএসএফ থাকে তাদের পক্ষে আসলে পুরো সীমান্তটা পাহারা দেওয়া সম্ভব নয় এই ফাঁক দিয়ে যদি কেউ পার হয়ে যায় বাংলাদেশের কোনো ইমিগ্রেশনকে টাচ না করে ওপার থেকে তাদেরকে আসলে ওয়েলকাম করার লোক আছে সেই ক্ষেত্রে তারা চলে যেটা যাচ্ছেন এটা বিজেপি চাইলেও অনেক ক্ষেত্রে তারা রোধ করতে পারেনি বলে তারা বলেছেন আর বাংলাদেশের মধ্যে এটা অস্বাভাবিক নয় যে পুলিশের মধ্যে যেহেতু তাদের অনেক বেশি অনুগত লোকজন ছিল তারা কেউ কেউ তাকে সহযোগিতা করেছেন এটা স্বাভাবিক কিন্তু যত সময় যাবে আমি মনে করি যে এই জিনিসটা আস্তে আস্তে ঠিক হয়ে আসবে এই ভাবে পালানোর পথ আস্তে আস্তে রুদ্ধ হয়ে যাবে আপাতত আপনার কথা থেকে একটু ব্রেসাইলম আপনার কাছে একটু আসি যে আপনি বলছেন যে যত সময় যাবে তত ঠিক আবার আপনি বলছেন যে বা আপনাদের কাছে খবর হচ্ছে তিন মাস উনি দেশে ছিলেন অর্থাৎ প্রথম এক মাসকে যদি আমরা ধরে নিই যে পুলিশ বাহিনী তার পুনর্গঠন তার সেটার ক্ষেত্রে অসুবিধা কিন্তু আমরা তো দেখলাম যে যখন পুরোটার সবাই সবার দায়িত্ব নিয়েছে তারপরে উনি গিয়েছেন এটা কিভাবে ব্যাখ্যা করবেন মানে আহ যে এই জিনিসটা তাদের ব্যর্থতা তো বটেই আমাদের রক্ষাকারী বাহিনী যে আদালতের ওয়ারেন্ট ছিল সেটাকে কার্যকর করার ব্যাপারে যতটুকু তাদের সিরিয়াস হওয়া উচিত টেকনোলজি ব্যবহার করে তারা যেভাবে গ্রেপ্তার করতে পারতেন সেটা তারা করেননি এটা ডেফিনেটলি তাদের একটা ব্যর্থতা আমি বলবো আরেকটা জিনিস হচ্ছে আমরা এটাও জানতে পারছি যে প্রথমে তাদেরকে কিন্তু কোথাও কোথাও আশ্রয় দেওয়া হয়েছিল জীবন বাঁচানোর জন্য বা ইত্যাদি ইত্যাদি কথা বলে কিন্তু তারপরে যখন জীবন বাঁচানোর পর্বটা শেষ হয়ে গেল তাদের জীবনের উপর আশঙ্কা কমে গেল তখন তাদেরকে আসলে আইনের হাতে সোপর্দ করা উচিত ছিল সেই জায়গাটায় সেই জায়গাটায় একটা শূন্যতা হয়েছে বলে আমরা মনে করি আপনার কাছে কি মনে হচ্ছে যে এটার ক্ষেত্রে কিছুটা পিক এন্ড চুজ করা হয়েছে যে কাকে আসলে মানে আশ্রয় নিতে সবাই এক জায়গাতেই গিয়েছেন আমরা ক্যান্টনমেন্টের কথা বলতে পারি কিন্তু তারপরে পিক এন্ড চুজ করা হয়েছে কাকে তুলে দেওয়া হবে কাকে তুলে দেওয়া হবে না ব্যাপারটা কিরকম এটা আমার কাছে ডেফিনেট কোনো ইনফরমেশন নেই কিছু লোক গ্রেপ্তার হয়েছেন কিছু লোক গ্রেপ্তার হয়েছেন বলে খবর বেরিয়েছিল সেগুলো পরবর্তী সময় আমরা দেখলাম যে না তারা আসলে গ্রেপ্তার হননি তো সেক্ষেত্রে পিক এন্ড চুজ অথবা কেউ তাকে ফেভার করা বা এরকম কিছু একটা হয়ে থাকতে পারে যেহেতু আমার কাছে ডেফিনিট ইনফরমেশন নেই আমার পক্ষে মন্তব্য করাটা কঠিন কিন্তু দৃশ্য তো তাদের পালিয়ে যেতে কেউ না কেউ সাহায্য করেছে এটা বোঝা যাচ্ছে বিদ্যমান বাস্তবতা থেকে জনাব তাজুল ইসলাম মানে ব্যাপারটা একটু উইয়ার্ড কিনা আমি প্রশ্নটা ইলাবোরেট করলাম না মানে ধরেন আমরা আপনাকে যে আদালতে আসলে ডিফেন্স লয়ার দেখছি সেইটাতে আপনি যখন এটার মধ্যে কেসটা কনস্ট্রাক্ট করতেছেন বিপরীতে যেই থাক না কেন এটা একটু উইয়ার্ড কিনা মানে এটা আপনি কীভাবে হ্যান্ডেল করছেন দেখুন একেবারেই এই এই প্রশ্নটা যেখান থেকে আসছে বা যেভাবে তোলা হচ্ছে এটা নিতান্ত অনাকাঙ্ক্ষিত কারণ দেখুন আমরা আইনজীবী হিসাবে করি কোনোটা পিটিশনার সাইডে আইনজীবীর কাজই তাই আমরা আমাদের ক্লায়েন্টের ইন্টারেস্টকে সার্ভ করবো একটা জুডিশিয়াল প্রসেসের মধ্য দিয়ে এবং সেক্ষেত্রে আমার ক্লায়েন্ট কোর্টে যাতে ন্যায় পান সেই যুক্তিগুলো কোর্টের কাছে তুলে ধরে কোর্টকে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছার ব্যাপারে সাহায্য করাই হচ্ছে আইনজীবীর কাজ একসময় আমি ডিফেন্সের পক্ষে কাজ করেছি তাদের ইন্টারেস্ট আমি সার্ভ করার জন্য চেষ্টা করেছি তারা যাতে সর্বোচ্চ ন্যায় বিচারটা পান সেই ব্যাপারে আমার সমস্ত মেধা আমি ব্যয় করেছি এখন আমি প্রসিকিউশনের পক্ষে কাজ করছি দেখেন যারা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা বলে সেই সময় আমি যাদের পক্ষে মামলা লড়েছি তারা কি এই মামলার বাদী অথবা তারা কি এই মামলার আসামি তারা যদি এই মামলার আসামি হতেন তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতো যে একসময় তুমি তাদের পক্ষে মামলা করেছো এখন তাদের এগেনস্টে করছো সুতরাং এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এখানে আইনজীবী কে কখনো নিরপেক্ষ হওয়ার কোনো ব্যাপার নেই নিরপেক্ষ ইন দ্য সেন্স যে আপনি একদিন আপনি ডিফেন্সে কাজ করেছেন বলে আরেকদিন প্রসিকিউশনে যেতে পারবেন এই ধরনের নিরপেক্ষতার প্রয়োজন তো এখানে নাই কিন্তু এখানে যেটা দরকার যেটা ইমাম খুব বলেছেন একটা হচ্ছে আমাকে আয়নাঘরের গভীর অন্ধকার থেকে যে এভিডেন্স গুলো কালেক্ট করে আনতে হবে এবং সেটাকে প্রপারলি আদালতের সামনে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড দেশীয় স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রেজেন্ট করার জন্য যে স্ট্রং ডিটারমিনেশন দরকার যে অভিজ্ঞতা দরকার যে এক্সপার্টিস দরকার সেটা আমার আছে কিনা সেটা আমি রাষ্ট্রের পক্ষকে সার্ভ করার জন্য আমি কম্পিটেন্ট কিনা এবং এখানে আমি হান্ড্রেড আমি রাষ্ট্রের পক্ষে আমার তো নিরপেক্ষতার প্রয়োজন নেই আমি হান্ড্রেড পার্সেন্ট রাষ্ট্রের পক্ষে নিরপেক্ষ থাকবো যদি ন্যায় বিচার নিরপেক্ষ হতে হবে এখানে জাজেসদের এখানে আদালতকে নিরপেক্ষ হতে হবে আমি একটা সাইড

চেয়েছিলাম যেটা আপনার কথা থেকে যেটা উদ্ভূত হয়েছে যে সেটা হচ্ছে যে একাত্তরে মানবতা বিরোধী অপরাধের যেসব বিচার চলছিল এই চার মাস কি সেগুলি ডিফ্রিজ মানে এগুলির কি আর কোনো মানে বিচার এখন আর চলছে না একাত্তরের যে বিচারগুলো ছিল তার মধ্যে ত্রিশটা মামলা এখানে সর্বশেষ আমাদের জানা মতে পেন্ডিং আছে সেই ত্রিশটা মামলা হচ্ছে এমন সব মানুষদের গ্রামে গঞ্জে তাদের জমি নিয়ে মারামারি হয়েছে আরেক পক্ষ বলেছে যে ঠিক আছে তোকে আমি একাত্তরের মামলায় ঢুকিয়ে দিলাম এইরকম ফিসি কিছু মামলা এখানে পেন্ডিং আছে আমরা যেটা বলেছি যে এই মামলাগুলো যেহেতু আগে করা হয়েছে অনেকগুলো তদন্ত রিপোর্ট হয়নি অনেকগুলো তদন্তাধীন কোনগুলো তদন্ত হয়েছে বিচারের অপেক্ষায় আছে এগুলো প্রত্যেকটা আমরা আলাদাভাবে পর্যালোচনা করে আমরা এগুলো দায়িত্ব ভাগ করে দিচ্ছি যে যেগুলোতে সত্যিকার অর্থে কোনো মেরিট আছে সেগুলো বিচারের জন্য প্রসিড করবে এবং যেগুলোতে কোনো মেরিট নেই আমরা আদালতের কাছে বলছি যে এগুলোকে আপনারা অ্যাজ পার ল যেভাবে ডিসপোজাল করে দেওয়া উচিত সেটা করেন আমরা দেখেছি যে এখানে নব্বই বা পঁচানব্বই বছর বয়সের অনেক আসামি আছেন যে পঙ্গু যারা যারা বিছানায় সেই রকম ধরনের লোকদেরকে কোন ধরনের জামিন না দিয়ে বছরের পর বছর এখানে আটকে রাখা হয়েছে আমরা এটা বলেছি আদালতের কাছে যে বিষয় যেখানে আছে আদালত করে এই বের করে দেন এবং আমাদের গত ষোলো বছরে মানবতা বিরোধী যে সমস্ত অপরাধ গুম এবং খুনের মতো বিষয়গুলো হয়েছে সেগুলোর বিচারের বিষয়গুলোকে করা মানে মানবতা বিরোধী অপরাধ নিয়ে এই মামলাগুলি আর চলবে না মানে আপনার কথা শুনে বুঝে গেল যে আপনি যা বলবেন সে বললেন সেটাই তো মোটামুটি আদালত সিদ্ধান্ত দিবেন তাই তো চলবে না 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 আদালত আদালত স্বাধীন ভাবে দেবেন আমরা চলবে না বলছি না এই মামলা গুলো যেগুলো আছে এগুলো দেখলেই বোঝা যায় যে এই মামলা গুলো হচ্ছে যে একেবারেই সাজানো মামলা যেগুলো বা খুব বেশি এগুলোকে প্রায়োরিটি দেওয়ার মতো নয় এটা বলার বললে ভালো হইতো মনে হয় আমরা যেটা বলেছি যে পর্যালোচনা করে আদালতের কাছে আমরা প্রমান্বয়ে প্লেস করছি দেখেন আমরা প্রতিদিনই কিন্তু এখনকার নতুন পাশাপাশি পুরাতন মামলাগুলো তালিকায় আদালত কিন্তু দেখে দেখে এগুলোর উপরে অর্ডার সেগুলো ব্যাপারে যথার্থ যে যা প্রক্রিয়াটা গ্রহণ করা উচিত সেগুলো এখানে গ্রহণ করা হবে